অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস ক্ষমতাতে আছে। এখন বিষয় হচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল সামনে নির্বাচন চাচ্ছে। এখন আপনি একজন সাধারণ মানুষ হিসাবে সামনে কি আপনি নির্বাচন চাচ্ছেন নাকি ডক্টর ইউনূস আরো ৫ বছর থাকুক, আপনার মতামতটা কি?
এখন বিষয় হচ্ছে যে যদি ডক্টর ইউনূস যদি দেশ ভালো চালাতে পারে তাহলে তো আফসোস না, যদি না চালাতে পারে তার ব্যর্থতা যদি বলে যে আমি ব্যর্থতা হলো আমার দেশ আবার হচ্ছে ভোট দিয়ে দিল, তাহলে ভোট তো হতে পারে।
তার মানে ডক্টর ইউনূস ঠিকঠাক ভাবে দেশ চালাতে পারলে আপনি খুশি, আর যদি না চালাতে পারে তাহলে হচ্ছে যে নির্বাচন দিয়ে দিবে, এই তো।
ভালো। হ্যাঁ।
তো অনেকেই বলছে যে আসলে সংস্কার আগে দরকার, বিচার করা আগে দরকার।
হ্যাঁ, সংস্কার তো দরকার, হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আপনার মতামত কি যে সংস্কার করার পরে নির্বাচন সুষ্ঠুভাবে?
সংস্কার করতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সংস্কার করার পর গাছ হচ্ছে নির্বাচন।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে ডক্টর ইউনূস ক্ষমতাতে আছে। এখন বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল সামনে নির্বাচন চাচ্ছে। আপনি একজন সাধারণ দোকানদার হিসাবে সামনে নির্বাচন চাচ্ছেন নাকি আগে কোনো সংস্কার চাচ্ছেন যে ডক্টর ইউনূসকে ৫ বছর থাকুক, এরকম অনেকেই বলছে, আপনার মতামতটা কি?
ডাক্তার ইউনূস আমার কাছে একজন খুবই ভালো ব্যক্তিত্ব। আমি চাই যে আরো ৫ বছর না, দেশে সংস্কারের জন্য যতদিন লাগে সে ততদিন তার নির্দিষ্ট জায়গায় থাকুক।
ঠিক আছে, ধন্যবাদ।